ফিনল্যান্ডে স্টুডেন্ট ভিসা বা ফ্যামিলি ভিসার ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ রোল যে ডকুমেন্টসটি প্লে করে সেটা হচ্ছে আপনার স্পন্সর ডকুমেন্টস। আর এই স্পন্সর ডকুমেন্টস নিয়েই যত স্টুডেন্টদের যত কনফিউশন। তো যারা ফিনল্যান্ডে অলরেডি অ্যাপ্লিকেশন করেছেন বা অ্যাপ্লিকেশন করবেন বলে ভাবছেন, বা আপনি আপনার কনসার্ন হচ্ছে কি কীভাবে আপনার স্পন্সর ডকুমেন্টস দেখাবেন, তো তাদের জন্য আমার আজকে এই ভিডিওটি। যারা এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, আমি বিশ্বাস করি যে আপনাদের স্পন্সর রিলেটেড কোনো কোশ্চেন বা ডাউট থাকবে না। তো চলুন চলে যাই মূল আলোচনায়। হাই ডিয়ার ভিউয়ার্স, আমি এস এম শাহ আলম সৈকত, ফিনল্যান্ডের ভাসা সিটি থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ফিনল্যান্ডে স্পন্সর ডকুমেন্টস কিভাবে দেখাবেন এবং কিভাবে দেখানো উচিত। প্রথমতই যেটি বিষয় সেটা হচ্ছে ফিনল্যান্ডের স্পন্সর ডকুমেন্টসটা আপনি যে কয়েকটি ভাবে দেখাতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনার স্পন্সর যদি বিজনেস হয় তাহলে বিজনেস রিলেটেড ডকুমেন্টস। আপনার স্পন্সর যদি ধরুন আপনার হচ্ছে এমপ্লয়ি হয়, চাকরিজীবী হয়, সেক্ষেত্রে সেটাও দেখাতে পারবেন। বা আপনার যদি কোনো প্রপার্টি সেল থাকে, ধরেন আপনার বাবার বা আপনার মায়ের, সেই প্রপার্টি সেলে করেও আপনি স্পন্সর দেখাতে পারবেন। আবার অন্য কোনো ভ্যালিড সোর্স থেকেও যদি আপনার ট্যাক্স পেইড কোনো ইনকাম থাকে সেটাও দেখাইতে পারবেন। অনেকে প্রশ্ন করেন যে আমার ভাই তো বিদেশ, বিদেশ থেকে টাকা পাঠাইছে, বা আমার বাবা তো বিদেশ থাকেন, এই টাকাগুলো আপনি স্পন্সর ডকুমেন্টস দেখাইতে পারবেন। তো ফিনল্যান্ডে স্পন্সর ডকুমেন্টস যেমন কঠিন তেমন সহজ, একটু জাস্ট বুঝলেই হয়। তো আমি আজকে শেয়ার করব হচ্ছে আপনার মেইনলি কিছু কি পয়েন্ট। সেটা হচ্ছে আপনার স্পন্সর যদি ধরেন বিজনেসম্যান হয়, আর প্রথমে তো প্রশ্ন আসে যে আসলে স্পন্সর কে হতে পারে। স্পন্সর ফিনল্যান্ডের ক্ষেত্রে এনিবডি can be, anybody, আপনার বাবা হতে পারে, মা হতে পারে। যেমন পৃথিবীর অনেক দেশে আছে যে ফার্স্ট ব্লাড, অর্থাৎ বাবা মার বাইরে করা যায় না, বাবা মা ভাই বোনের বাইরে করা যায় না। বাট ফিনল্যান্ডের ক্ষেত্রে আপনার চাচা, মামা, কাকা, দাদা, নানা যে কেউ হইতে পারবে, ইভেন কি নিয়ার রিলেটিভস বা নিয়ার ফ্রেন্ডও হইতে পারবে। তো ফিনল্যান্ডের ক্ষেত্রে এটা কোনো কনসার্ন না যে কে আপনার স্পন্সর হইতে পারবে, anybody can be your sponsor. But main fact যেটা, সেটা হচ্ছে আপনার স্পন্সরের ইনকামটা বৈধ উপায়ে হইতে হবে। আমাদের দেশে অনেকে আছে না, রাতারাতি কুমির হয়ে গেছে যে আমার অনেক টাকা, বাট আমি টাকাটা ট্যাক্স পেইড ইনকাম না, যেটাকে বলা হয় হচ্ছে আপনার ধরেন বিজনেসম্যান হলে অনেকে দেখি অনেক বড় বড় ব্যবসা, এই যে আমরা যে স্টুডেন্ট প্রসেস করি, ট্যাক্স মানে আপনার হচ্ছে তার বিজনেস অনেকগুলো, দিন শেষে ট্যাক্স রিটার্নে দেখি ট্যাক্স রিটার্ন জিরো, বিভিন্ন কারণে ট্যাক্স ফাঁকি দেয়, এ স্পন্সর হইতে পারবেন। আপনার ট্যাক্স পেইড ইনকাম হইতে হবে বিজনেসের ক্ষেত্রেও, আর এমপ্লয়ি হলেও সেটা ট্যাক্স পেইড ইনকাম হইতে হবে। আর যদি ধরেন অন্য কোনো সোর্স থেকে, যেমন ধরেন ফর এক্সাম্পল সে কোনো একটা প্রপার্টি সেল করছে, ওই প্রপার্টি সেলেরও ট্যাক্স রিটার্ন থাকতে হবে। তো মেইনলি আমি যেটা বোঝাইতে চাইছি সেটা হচ্ছে সলিড ওয়েতে ইনকাম। আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষের ইনকাম হচ্ছে খুবই মানে আপনার হচ্ছে সঠিক ওয়েতে ইনকাম করে না, হ্যাঁ, বা ইনকামটা এটা ট্যাক্স পেইড ইনকাম না। সোজা কথা কি, finland হচ্ছে এই মানে সকল যে ইনকাম এরা কিন্তু ট্যাক্স রিটার্নের মাধ্যমে বা প্রত্যেক বছর প্রত্যেকের vero.fi যেটা, এটা হচ্ছে এখানকার গভর্নমেন্ট ওয়েবসাইট, তারা প্রত্যেক মানুষের ইন্ডিভিজুয়াল ট্যাক্স অ্যাসেসমেন্ট করে, তাই এই বিষয়গুলো তাদের খুব সিরিয়াসলি দেখে। আচ্ছা, তো আমি ক্লিয়ার করতে পারছি যে যে কেউ আপনার স্পন্সর হইতে পারবে, বিজনেসম্যান হোক, এমপ্লয়ি হোক। আমি আমার পরবর্তীতে ভিডিওতে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আপনার স্পন্সরের কি কি ডকুমেন্টস লাগবে সে যদি বিজনেসম্যান হয়, এবং আপনার স্পন্সর যদি এমপ্লয়ি হয় তাহলে কি কি ডকুমেন্টস লাগবে। তো যারা আমার এই চ্যানেলের রেগুলার ভিউয়ার্স, ট্রাই করবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, রেগুলার দেখতে, তাহলে আপনি ফিনল্যান্ডের স্পন্সর হোক আর ভিসা রিলেটেড যে কোনো ইনফরমেশন আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। Thank you very much for watching my video. Have a nice day.